আজকে আলোচনা করব চাকরিজীবীদের জন্য অত্যাবশ্যকীয় আটটি গুণাবলী সম্পর্কে। শুধু চাকরিজীবী হিসেবেই নয়, একজন সত্যিকারের মানুষ হিসেবে নিজেকে অন্যের সামনে আত্মপ্রকাশ করতে এই গুণাবলীগুলি আপনার মাঝে থাকাটা অত্যন্ত জরুরি। তবে আর দেরি না করে চলুন জেনে নেওয়া যাক সেই আটটি গুণাবলী সম্পর্কে। নাম্বার এক, সৎপথে থাকা ও সত্যবাদিতা। শুধু চাকরিজীবী হিসেবেই নয়, আপনাকে ভালো মানুষ হতে হলে অবশ্যই সৎপথে থাকতে হবে এবং সত্যবাদী হতে হবে। আপনি যে ধর্মেরই হন না কেন, আপনাকে অবশ্যই আপনার ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। এটা আপনার নৈতিক দায়িত্ব। সৎপথে থাকলে একদিকে যেমন আপনি সমাজে সমাদৃত হবেন, তেমনিভাবে আপনি আপনার কর্মক্ষেত্রেও লাভবান হবেন। সবার চোখেই আপনি একজন শ্রদ্ধাভাজন হয়ে উঠবেন। নাম্বার দুই, শরীরের যত্ন নেওয়া। চাকরিজীবীদের শরীরের যত্ন নেওয়ার মতো সময় নেই বললেই চলে। সারাদিন চেয়ারে বসে থেকে তাদের অনেক ধরনের সমস্যা হয়, যেমন হাড় ক্ষয়, কোমর ব্যথা সহ অসংখ্য রোগের সৃষ্টি হয়। তাই এই সকল রোগ থেকে বাঁচতে আপনাকে অবশ্যই শরীরের যত্ন নিতে হবে। তাই সারাদিনে কমপক্ষে হলেও ত্রিশ মিনিট নিজের জন্য রাখুন, প্রয়োজনে ব্যায়াম করুন বা হাঁটুন। নাম্বার তিন, নিয়ম মাফিক জীবনযাপন করা। চাকরিজীবীদের নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অফিস করতে অবশ্যই আপনাকে নিয়ম মাফিক চলাফেরা করতে হবে। আপনি পাঁচটার পরে অফিস থেকে এসে যদি রাত একটা পর্যন্ত মোবাইল স্ক্রিনে সময় কাটান, তাহলে তো আপনার প্রপার ঘুমটা হলো না এবং পরের দিন আপনি আপনার কর্মক্ষেত্রে সঠিকভাবে কার্যক্রম পরিচালনা করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রে কিন্তু কার্যক্রম পরিচালনা করতে ব্যাহত হবে। তাই আপনাকে অবশ্যই নিয়ম মাফিক জীবনযাপন করতে হবে। নাম্বার চার, পরিবারকে সময় দেওয়া। একটা জরিপে দেখা গেছে বেশিরভাগ ডিভোর্স এবং ছেলে মেয়ে বিপথে যাওয়ার মেন কারণ হচ্ছে বাবারা বা মারা তাদের পরিবারকে সময় দেয় না। সময় না দেওয়ার জন্য পরিবার থেকে যারা চাকরিজীবী রয়েছেন তারা কিন্তু মোটামুটি একটা ডিস্টেন্সে চলে যায়, যার ফলে ছেলে মেয়ে, ওয়াইফ এবং তার বাবা মার সাথে তাদের একটা বড় ধরনের গ্যাপ চলে আসে। তাই আপনি আপনার অফিসকে কখনোই আপনার বাসায় নিয়ে আসবেন না। অফিস টাইমটা আপনি দরজার ওপাশে রেখে দেন। দরজার এপাশে হচ্ছে আপনার পারিবারিক জীবন, সেখানে আপনি পরিবারকে সময় দেন, দেখবেন আপনার পরিবার হবে সুখী এবং সমৃদ্ধ পরিবার। তাই সময় করে শুক্রবার ও শনিবার যে উইকেন্ড রয়েছে সে সময় আপনি ঘুরতে যেতে পারেন, বাইরে খাওয়া দাওয়া করতে পারেন বা পরিবারের সাথে গল্প করতে পারেন। এদিকে আপনার যেমন মাইন্ড ফ্রেশ থাকবে, তেমনি ফিরে আসবে আপনার কর্মচাঞ্চল্য। নাম্বার পাঁচ, স্কিল ডেভেলপমেন্ট করা। বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে এবং নিজেকে আপনার কর্মক্ষেত্রে অনন্য করে তুলতে আপনার স্কিলকে ডেভেলপমেন্ট করতে হবে। এক্ষেত্রে আপনি ইউটিউবে অনেক ধরনের আইসিটি সম্পর্কিত ভিডিও পাবেন, কিভাবে জুম মিটিং করতে হয়, মিটে কিভাবে মিটিং করতে হয়, আপনাকে পাওয়ার পয়েন্টে কিভাবে প্রেজেন্টেশন করতে হয়, সেই সম্পর্কে জ্ঞান লাভ করতে হবে, আপনার স্কিলকে ডেভেলপমেন্ট করতে হবে।
নাম্বার ছয়, অফিসের সবার সাথে ভালো সম্পর্ক রাখুন। আপনি আপনার কর্মক্ষেত্রে কোনো কলিগের সাথে যদি কোনো খারাপ সম্পর্ক থাকে, তাহলে দেখবেন সবসময় আপনি একটা মানসিক ট্রমার মধ্যে রয়েছেন এবং আপনি আপনার কর্মক্ষেত্রে ভালো করে কাজ করতে পারছেন না। তাই অফিসের সবার সাথে আপনার একটা সুসম্পর্ক গড়ে তুলতে হবে। নাম্বার সাত, বিনয়ী হওয়া ও পরিশ্রমী হওয়া। বিনয় মানুষকে অনেক বড় করে তোলে। আপনি নিরলস পরিশ্রম করে যান এবং বিনয়ী হন, এর ফলাফল একদিন আপনি অবশ্যই পাবেন। নাম্বার আট, চিন্তামুক্ত থাকার চেষ্টা করা। আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে চিন্তামুক্ত থাকার জন্য। মনে রাখবেন, সৃষ্টিকর্তা আপনার জন্মের পঞ্চাশ হাজার বছর পূর্বে আপনার জীবন সম্পর্কে চিন্তা করে রেখেছেন। সৃষ্টিকর্তার চিন্তাই কিন্তু সর্বোত্তম। তাই সবসময় চিন্তামুক্ত থাকার চেষ্টা করুন। এক্ষেত্রে আপনি মেডিটেশন, ইয়োগা এগুলো করতে পারেন। এই ছিল চাকরিজীবীদের অত্যাবশ্যকীয় আটটি গুণাবলী। এই আটটি গুণের মাঝে আপনার জীবনে মোট কয়টি গুণ উপস্থিত রয়েছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য। আর চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।